আজ 20শে জুলাই আন্তর্জাতিক দাবা দিবস। এই উপলক্ষে আজ দুর্গাপুরে কমলপুরে অবস্থিত বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল পূর্ব ইন্টারন্যাশনাল পরিচালনায় এবং পশ্চিম বর্ধমান জেলা দাবা সংস্থার সহযোগিতায় চারটি জেলা সিবিএসই বোর্ড অনুমোদিত স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে এক দিবসীয় দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়। আন্তঃস্কুল দাবা প্রতিযোগিতায় চারটি জেলার 34টি স্কুলের 134 জন ছাত্রছাত্রী অনূর্ধ্ব 14 এবং অনূর্ধ্ব 19 বিভাগে অংশগ্রহণ করেন। আন্তর্জাতিক দাবা দিবসে এ ধরনের একটি প্রতিযোগিতার আয়োজন করে পূর্ব ইন্টারন্যাশনাল স্কুলের পরিচালক ও প্রতিষ্ঠাতা অধ্যক্ষ সুব্রত চট্টোপাধ্যায় বলেন, জাতীয় শিক্ষানীতি 2020-র পরিকল্পিত শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশ নিশ্চিত করার জন্য তাদের প্রতিশ্রুতিকে আরও শক্তিশালী করবেন তারা।
অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল চেস ডে, আর আমাদের Sahodaya school complex West Bengal chapter মানে গ্রুপ অফ সিবিএসই স্কুলের পক্ষ থেকে আমরা প্রতি বছরই চেষ্টা করি এই দিনটাকে মেনে চলা, কারণ দুর্গাপুর খুব সম্ভাবনাময় স্কুল অ্যান্ড পূর্ব ইন্টারন্যাশনাল স্কুল সবসময় তাদের সাথে আছে। তো আমরা আজকে বিভিন্ন স্কুলকে ইনভাইট করেছিলাম দুটো ক্যাটেগরিতে খেলার জন্য, আন্ডার 14 আর আন্ডার 19 চেস টুর্নামেন্ট। আর প্রতিটা স্কুল থেকে চারজন করে ক্যান্ডিডেট এসছে এবং তারা এই দুটো গ্রুপে ছটা রাউন্ডে সুইস মেথডে খেলা হচ্ছে, তারা প্রতিযোগিতা এখানে অংশগ্রহণ করেছে।
কতগুলো স্কুল এসেছে পার্টিসিপেট করেছে?
34টা স্কুল এসছে চারটে ডিস্ট্রিক্ট থেকে, আর 138 জন মতো পার্টিসিপেন্ট আছে।
মানে এগুলো কি সবই কি বেসরকারি স্কুল না
সবই হচ্ছে সিবিএসসি স্কুল।
সিবিএসসি?
এদিন সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে দাবা প্রতিযোগিতার আসর বসে। প্রতিযোগীরা একে অপরের সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মূল পর্বে উত্তীর্ণ হয়। এদিন মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে স্মারক ও একটি করে চারাগাছ দিয়ে সংবর্ধনা জানানো হয়। পশ্চিম বর্ধমান দাবা সংস্থার সম্পাদক অসিত চৌধুরী জানান, সুন্দর একটি উদ্যোগ, আগামী দিনে সমস্ত স্কুলের এই ধরনের উদ্যোগে সামিল হওয়া উচিত।
ব্যাপারটা হচ্ছে সত্যি আজকে একটা স্পেশাল ডে, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল চেস ডে, এবং সেটা পূর্বী ইন্টারন্যাশনাল স্কুল খুব সুন্দরভাবে একটা টুর্নামেন্টের মধ্যে দিয়ে উদযাপন করলো, যেটা চারটে জেলার প্রায় 34টা স্কুল থেকে প্রায় ধরুন 140-এর মতো প্লেয়ার খেলেছে। খুব সুন্দর উদ্যোগ, যেভাবেই তারা ইন্টারন্যাশনাল চেস ডে একটা সেলিব্রেট করলো।
কোন কোন জেলা ছিল এখানে?
এখানে ছিল পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূম।
এই ইয়েতে মানে আগামী দিনে কি খেলোয়াড়রা আরও অনুপ্রাণিত হবে?
অবশ্যই এই ধরনের যদি প্রতিযোগিতা করা যায় এবং বিভিন্ন স্কুলে যদি করা যায়, তাহলে অবশ্যই বাচ্চারা এতে অনুপ্রাণিত হবে। এবং বাচ্চারা, আমরা জানি যেহেতু পড়াশোনার একটা প্রত্যেকের চাপ থাকে, তার সঙ্গে যেটা চালানো যায় ফুটবল খেলা, ক্রিকেট খেলা ছাড়াও যেহেতু চেস একটা মাইন্ড গেম, তার সঙ্গে অন্তত যদি তারা বাচ্চারা জড়িত থাকে, অবশ্যই তাদের রেজাল্ট ভালো হবে এবং তাদের মনের যে এটা তেজ সেটাও বাড়বে। সামগ্রিকভাবে এটা একটা ছাত্রদের পক্ষে খুব ভালো জিনিস।
প্রতিযোগিতা শেষে অনূর্ধ্ব 14 এবং অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়ন স্কুলের সহ অনূর্ধ্ব 14 এবং অনূর্ধ্ব 19 প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় রানার আপ স্কুলের মতো বিভিন্ন বিভাগে বিজয়ীদের পুরস্কৃত করা হয়েছে। এসএসসি পশ্চিমবঙ্গ আন্তঃবিদ্যালয় দাবা প্রতিযোগিতা 2024-এ চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন হয় বার্নপুর রিভারসাইড স্কুল। এছাড়াও অনূর্ধ্ব 14 উইনার স্কুল বার্নপুর রিভারসাইড স্কুল। ওই বিভাগে প্রথম runner up Delhi public school Durgapur, দ্বিতীয় runner up DAV model school Shankarpur এবং তৃতীয় runner up DAV model school Durgapur. অনূর্ধ্ব 19 উইনার হেমশিলা মডেল স্কুল দুর্গাপুর। এই বিভাগেই প্রথম রানার আপ পূর্ব ইন্টারন্যাশনাল স্কুল, দ্বিতীয় runner up Burnpur riverside school এবং তৃতীয় runner up DAV public school Kanyapur Asansol. এই প্রতিযোগিতায় সর্বকনিষ্ঠ প্রতিযোগী হিসেবে পুরস্কৃত হয় দুর্গাপুরের হেমশিলা মডেল স্কুলের প্রতিযোগী আরজাহি ভট্টাচার্য। দ্বিতীয় বর্ষের এই প্রতিযোগিতায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমের প্রতিযোগী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। দুর্গাপুরের পূর্ব ইন্টারন্যাশনাল স্কুলের এই ধরনের ক্রীড়া মানসিকতায় অতিশয় খুশি আগত স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবকেরা। এদিন আয়োজক স্কুলের পক্ষ থেকে বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখেই প্রকৃতিতে তার ভারসাম্য বজায় রাখার জন্য প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেকটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাতে দুটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। এই প্রতিযোগিতার ফলে ছাত্র সম্প্রদায় পাঠ্যক্রম বহির্ভূত অভিজ্ঞতাগুলোকে সমৃদ্ধ করার জন্য পূর্ব ইন্টারন্যাশনাল স্কুলের উৎসর্গ এবং প্রতিশ্রুতি এটাই প্রমাণ। এই উদ্যোগের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে খেলাধুলার উৎসাহ ও দক্ষতার উন্নয়ন ঘটবে। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।